খুব কম সময়ে পাউরুটি দিয়ে এই ধরনের মজার একটি নাস্তার রেসিপি সন্ধ্যার জন্য বানিয়ে নিতে পারেন, বাচ্চারা ভীষণই পছন্দ করবে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Arin Kitchen এর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
একটি বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা কুচি। সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ গ্রেট করা গাজর কুচি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি। এবার স্বাদ মতন লবণ দিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। কোথাও যাতে কোনো দলা পেকে না থাকে এবং লাঞ্চ না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবার এখানে প্রয়োজন মতন অনুযায়ী পাউরুটির পিস নিয়ে নিয়েছি। এবার মিশ্রণটির মধ্যে পাউরুটির পিসটা চুবিয়ে নিয়েছি, খুব ভালোভাবে এপিস ওপিস করে আমি এটাকে লাগিয়ে নিয়েছি। প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আগে থেকে চুবিয়ে রাখা পাউরুটির ব্যাটারটা মধ্যে পাউরুটির পিসটা এবার আমি বাটারে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু হালকা আঁচে ভেজে নিতে হবে, এটা খুব একটা বেশি সময় লাগে না এই নাস্তাটা বানাতে। খুবই মজাদার আর ঝটপটভাবে যখন খুশি তখনই এই পাউরুটির নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো এরই মধ্যে আমার পাউরুটির নাস্তাটা তৈরি হয়ে গেছে আর খেতেও কিন্তু দারুণ বেশ মজাদার।
সব সময় একঘেয়েমি নাস্তা বাচ্চারা কিন্তু পছন্দ করে না, বা পরিবারের সবার জন্য আপনি এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। তো আজ এ পর্যন্তই। আশা করি রেসিপিটি ভীষণই ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে
লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।